শ্রীমদ্ ভগবদ্গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা আপনার যে কোনো প্রশ্ন হোক, srimad bhagavad gita আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়, আপনার সমস্ত সমস্যার সমাধান দেয়। সেই সমস্যা আপনার মনের হোক বা আপনার সম্পত্তির হোক বা আপনার সম্পর্কগুলো নিয়েই হোক, আপনার যে কোনো সমস্যার সমাধান শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে। আজ আমি সেই শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু অমূল্য উপদেশ আপনাকে বলবো, যার দ্বারা আপনার সম্পূর্ণ জীবন বদলে যাবে। শুধুমাত্র এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত সবটা শুনুন। যে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে সে তার জীবনের সব সমস্যা ও প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। সে তার জীবনে যা চাইবে তাই সে অবশ্যই পাবে। তো চলুন শুরু করা যাক। প্রত্যেক ব্যক্তির কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী কর্মের জগৎ। কর্ম আপনার হাতে, ফলাফল নয়। তাই কর্মে মনোনিবেশ করুন। তার মানে শুধু কাজেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বদা নিজের ইচ্ছা ও কামনায় নিমগ্ন থাকাই মানুষের সমস্ত দুঃখের কারণ। সে যদি এ থেকে নিজেকে মুক্ত করে, তার দায়িত্ব পালন করে, তবে তার জীবন সুখের হবে। বিশ্বাস করুন, আপনার সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। জীবনের আনন্দ অতীত বা ভবিষ্যতে নেই, বরং বর্তমানে বেঁচে থাকার মধ্যেই জীবনের আনন্দ নিহিত আছে। একজন মানুষ যদি আত্মবিশ্বাসের সাথে যা চায় তা যদি সে করে, তবে সে যা চায় তাই হতে পারে। অনুশীলনের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়। প্রকৃত ধর্ম হলো যে জিনিসগুলো মানুষ নিজের জন্য ভালো মনে করে না, সেগুলো অন্যের জন্যও ব্যবহার না করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার জন্য সকল জীব সমান। আমি কাউকে খুব বেশি পছন্দ করি না, কাউকে কমও করি না। কিন্তু যারা মনে প্রাণে আমার আরাধনা করেন, আমি সর্বদা তাদের প্রয়োজনে সাহায্য করি। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে শুধুমাত্র নিজের কাজে মনোনিবেশ করে, সে অবশ্যই জীবনে সফল হবে। যে কোনো মানুষ জন্মগতভাবে নয়, কর্মের দ্বারাই মহান হয়। নিজের অন্যের ছোট বড় এই সবই ভুলে এটাই মনে রাখবেন যে এই সবই তোমার এবং তুমি সবার। তাই সবাইকে ভালোবাসুন এবং সবার ভালো করার চেষ্টা করুন। সন্দেহকারী ব্যক্তির জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই। তাই আপনি যা করছেন তাতে বিশ্বাস করুন, বা আপনি যা বিশ্বাস করেন কেবল তাই করুন। যারা মনকে নিয়ন্ত্রণ করে না, তাদের জন্য এটি শত্রুর মতো কাজ করে। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পূর্ণ করুন, কারণ কাজ করা কিছুই না করার চেয়েও ভালো। একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। নরকের তিনটি পথ রয়েছে, কাম, ক্রোধ এবং লোভ। ক্রমাগত প্রচেষ্টা করার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। যে জন্মগ্রহণ করেছে সে অবশ্যই মারা যাবে, এটি যেমন সত্য, তাই যা সত্য তা নিয়ে দুঃখ করবেন না।
জীবনে আরও এগিয়ে যান। একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণের জন্য কাজ করা। আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করেছেন, তখন বুঝবেন আপনি পরিপূর্ণতা অর্জন করেছেন। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি এবং আমার এই লোভ ও অনুভূতি থেকে মুক্ত হন, তিনি শান্তি লাভ করেন। শুধু মনই কারো বন্ধু এবং কারো শত্রু হয়। আমি সকল জীবের হৃদয়ে বাস করি। কোনো ফলের আশা না করে কাজ করা, এটাই প্রকৃত কর্ম। একজন মানুষের চাহিদার পরিবর্তন হলে তার কথা বলার ধরনও বদলে যায়। নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো শাস্তি নেই। কেউ তার কর্মফল থেকে পালাতে পারবে না, তাকে তার কর্মের ফল ভোগ করতেই হবে। অতএব ভালো কর্ম করুন, যাতে আপনি ভালো ফলাফল পেতে পারেন। আপনি যখন খুব বেশি খুশি হন বা যখন আপনি খুব দুঃখিত হন, তখন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। যা ঘটতে চলেছে তা সর্বদাই ঘটবে, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যারা এটা বিশ্বাস করেন তাদের কখনো কেউ কষ্ট দিতে পারবে না। ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। এই দেহটি তোমার নয়, এই দেহের মালিকও তুমি নও। এই দেহটি পাঁচটি উপাদান দিয়ে তৈরি: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ এই পাঁচটি উপাদানের সাথে মিশে যাবে। তোমার শুধু কর্ম আছে, তাই সৎকর্মে মনোনিবেশ করো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম সেটি যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। পৃথিবীতে আবহাওয়ার যেমন পরিবর্তন হয়, তেমনি জীবনেও সুখ দুঃখ আসে যায়। ভগবদ্গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনি অন্যদের থেকে যে আচরণ পছন্দ করেন না, অন্যের সাথেও একই আচরণ করবেন না। হে পার্থ, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে থাকো, আমি অবশ্যই ফল দেব। আপনার সুযোগের বাইরের জিনিসগুলোতে সময় নষ্ট করা বোকামি। অন্ধকারে যেমন আলো উজ্জ্বলভাবে জ্বলে, সত্যও তেমনি আলোকিত হয়। তাই সর্বদা সত্যের পথে চলুন। ভালো কাজ করলেও কিছু লোক শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। তাই লোকে যা বলবে তাতে কান না দিয়ে নিজের কাজ করতে থাকো। এটা ভাবা যে আমি এটা করতে পারি, সেটা আত্মবিশ্বাসের লক্ষণ। এটা শুধু আমি করতে পারি, সেটা হলো অহংকার। তাই আত্মবিশ্বাস গ্রহণ করুন এবং অহংকারকে ত্যাগ করুন। বিশ্বাস রাখুন যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তাও ভালোর জন্যই হবে। যে মন জয় করেছে সে ইতিমধ্যে ভগবানকে পেয়েছে, কারণ সে শক্তি পেয়েছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অপমান সবই সমান। যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে কোনো সন্দেহ ছাড়াই দান করা হয়, সেটাই প্রকৃত দান। জীবন না তো ভবিষ্যতের না অতীতের, জীবন শুধু এই মুহূর্তের। জীবনের অপর নাম সংগ্রাম।
যে বেশি বা কম খায়, যে বেশি বা কম ঘুমায়, সে কখনোই যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকু খাও এবং যতটুকু প্রয়োজন ততটুকুই ঘুমাও এবং কাজ করতে থাকো। আগুন যেমন সোনাকে পরীক্ষা করে, তেমনি কষ্ট একজন সাহসী মানুষকে পরীক্ষা করে। কর্ম হলো সেই ফসল যা প্রতিটি মানুষকে প্রতিটি পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন। আপনার গর্ব করা উচিত নয় যে আপনার কাউকে প্রয়োজন হবে না, এবং এই ভ্রম থাকা উচিত নয় যে সবার আপনাকে প্রয়োজন হবে। যেমন সমুদ্র পার হওয়ার একমাত্র পথ নৌকা, তেমনি সত্যই স্বর্গের একমাত্র সিঁড়ি। সময় যখন পাল্টে যায় সব কিছুই বদলে যায়। তাই ভালো সময়ে অহংকার করো না এবং খারাপ সময়ে ধৈর্য ধরো। মানুষের মনই সব, সে যা চিন্তা করে তাই হয়। নিজের কাছে প্রতিজ্ঞা করুন, সর্বদা বুঝুন আপনি কোথায় ভুল করছেন। প্রার্থনা করা এবং ধ্যান করা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। প্রার্থনায় ঈশ্বর আপনার কথা শোনেন এবং ধ্যানে আপনি ঈশ্বরের কথা শোনেন। ভগবান শ্রীকৃষ্ণকে কত কিছু ছাড়তে হয়েছিল। প্রথমে মা, তারপরে বাবা, কিশোর বয়সে সঙ্গী সাথী ছাড়তে হলো, রাধাকে ছাড়তে হলো, গোকুল ছাড়তে হলো, পরে মথুরা ছাড়তে হলো। শ্রীকৃষ্ণকে জীবনে কিছু না কিছু ছাড়তেই হয়েছে। যা ছাড়েননি তা হলো দেবত্ব, মুখে হাসি এবং ইতিবাচক আত্মা। শ্রীকৃষ্ণ দুঃখের নয়, উৎসবের প্রতীক। সব কিছু ছেড়েও কিভাবে খুশি থাকতে হয় তা শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ বলতে পারে না। তাই সবসময় খুশি থাকুন এবং হাসতে থাকুন। বিজয়ের আনন্দ তখনই হবে যখন লোকেরা আপনার হারের অপেক্ষা করবে। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিয়ে লাভ নেই। নিজের মনকে বোঝান। আপনার মনের পরিবর্তন আপনার দুঃখের অন্ত। আপনার চিন্তা এবং উদ্দেশ্য ভালো রাখুন, তাহলে ভগবান নিজেই আপনার কষ্ট দূর করবেন। মনে রাখবেন, ঈশ্বরের প্রতি কখনো আশা হারাবেন না এবং কখনো পৃথিবীর মানুষের উপর আশা করবেন না। সুখ আর দুঃখ একটা পয়সার দুই পিঠ। যেখানে সুখ থাকবে সেখানে দুঃখও থাকবে, আর যেখানে কষ্ট থাকবে সেখানে সুখও থাকবে। তাই সুখ ও দুঃখের সন্ধানে না ভেবে নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন। একটা কথা সর্বদা মনে রাখবেন, কারোর পায়ে পড়লেও তুমি ভালোবাসা আর সম্মান পাবে না। নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখুন। যদি তা আপনার ভাগ্যে আছে তাহলে সে নিজেই হেঁটে আসবে। অন্যদের পরাজিত করতে দেবেন না, শুধু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জেদ রাখুন। কখনো হার না মানার অভ্যাস একদিন জেতার অভ্যাসে পরিণত হয়। দুটি জিনিস একজন মানুষের ভাগ্য গঠন করে। প্রথমত আপনার স্বভাব। স্বভাবের মধ্যে যদি সৌহার্দ্য, নম্রতা এবং গুণ থাকে তবে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার স্বভাব যদি রাগান্বিত হয় বা অলস হয় তবে আপনার ভাগ্যের অবনতি হবে। তাই আপনার স্বভাবকে মিষ্টি ও আকর্ষণীয় করে তুলুন।